ঈদের আনন্দ যেন আমাদেরকে মরণের কথা থেকে গাফেল না করে দেয়। ঈদের আনন্দ যেন আমাদেরকে শরীয়তের কথাকে আমাদেরকে ভুলে না দেয়। মুসলমান ভাইরা আমার, যুবক বন্ধুরা আমার, আজকে সমাজের ভিতরে যে অনইসলামিক কার্যকলাপগুলো হচ্ছে, এই কার্যকলাপগুলোকে বাধা দেওয়া, তাদেরকে প্রতিহত করার দায়িত্ব তোমার আমার সকলের। কথা ঠিক না বেঠিক ধরে বলে। নবীজি বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি। যদি অশোভনীয় শরীয়ত বিরোধী কোনো কাজ হতে দেখো, শক্তি থাকলে তুমি তোমার হাত দ্বারা বাধা দাও। ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি, শক্তি না হলে তোমার জবান দিয়ে বাধা দাও। আর যদি জবান দিয়ে বলার শক্তি না থাকে, অন্তর থেকে পরিকল্পনা করো কিভাবে সেটাকে বন্ধ করা যায়। আজকে ওলামা পরিষদ আদিয়াবাদ, এই ওলামা পরিষদ আমাদেরকে এই সুন্দর মাহফিলের উপহার দিয়ে আমাদেরকে এই কথাটাই শিক্ষা দিয়ে যাচ্ছেন, ওলামায়ে কেরামের জিম্মাদারি পালন করে যাচ্ছেন। কারণ ওলামায়ে কেরাম চায় আমাদের সমাজের ভেতরে যেন কোনো অনইসলামিক কার্যকলাপ না হয়, আমাদের সমাজটা যেন সুন্দর হয়, আমাদের এই সোনার বাংলাটা যেন সোনার মদিনায় পরিণত হয়। কথা ঠিক না বেঠিক? এজন্য সমাজের শুধু ওলামায়ে কেরামের দায়িত্ব নয়, এই সমাজে কোনো অনইসলামিক কার্যকলাপ যদি হতে দেখা যায়, আমাদের সমাজের মাতাব্বর যারা, এই সমাজকে শাসন করে যারা, সমাজের মেম্বার চেয়ারম্যান যারা, এই সমাজের ধারক বাহক যারা, এরা যদি চক্রাঙ্গানি দেয়, তাহলে আমার বিশ্বাস এই সমাজে কোনো অনইসলামিক কার্যকলাপ করার সাহস আমাদের ছেলেরা, আমাদের যুবকেরা পাবে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য কিন্তু শুধু এটা ওলামায়ে কেরামের দায়িত্ব নয়, সমস্ত ইসলামী তৌহিদি জনতার দায়িত্ব। সম্মানিত হাজিরিন, আমি যে ছোট্ট সূরা তেলাওয়াত করেছি, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটার ভেতরে একটা জিনিসের কসম করেছে, ওয়াল আসর, আসরের শপথ। বিস্তারিত বিশ্লেষণ দেওয়ার, ব্যাখ্যা করার সময় নাই। আসরের অনেক অর্থ, আসরের এক অর্থ হলো যে একটু আগে আজান দিল আসরের নামাজ, হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতুল উসতা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দুইটা নামাজের শপথ করেছেন, একটা হলো আসর আর একটা হলো ফজর। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যারা দুইটা ঠান্ডার নামাজ আদায় করবে তারা আল্লাহর জান্নাতে ঢুকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাইলে মুসলমান ভাইরা আমার, এই আসরের এক অর্থ হলো আসরের নামাজ, আসরের আরেক অর্থ হলো মানুষের হায়াত, মানুষের আয়ুষ্কাল। মানুষের হায়াত বড় দামি। আমি একটা এক্সাম্পল দিলে সহজে বুঝে আসবে। কোন নবজাত শিশু যদি মাতৃগর্ভ থেকে মৃত্যু জন্ম হয়, তার বিধান হলো গোসল দেওয়ার দরকার নাই, তাকে সুন্নত তরিকায় কাফন পরানোর দরকার নাই, একটা নেকড়া দিয়া পেঁচায়া কোন রকম একটা গর্তের ভেতরে তাকে দাফন করে দাও, পুঁতে দাও। আর যদি কোনো সন্তান জন্ম হওয়ার পরে একটা চিৎকার দিয়ে মারা যায়, 30 সেকেন্ড সে হায়াত পেয়েছে, তারপরে যদি মারা যায়, তাইলে এই পৃথিবীর সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় মুফতি সাহেবের যে হুকুম, ওই 30 সেকেন্ড হায়াত প্রাপ্ত ওই নবজাত শিশুদের সেই হুকুম, তাকে সুন্নত তরিকায় গোসল দিতে হবে, তাকে কাফনের কাফন পরাতে হবে, তাকে জানাজা পড়তে হবে, তারপরে সুন্নত তরিকায় তাকে কবরে রাখতে হবে। এই দুই সন্তানের মধ্যে পার্থক্য হয়ে গেল কেন? কারণ ওই দ্বিতীয় সন্তানটা 30 সেকেন্ড হায়াত পেয়েছে। তাইলে বোঝা যায় হায়াত নামক পুঁজি বড় দামি পুঁজি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের কসম করেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, হে দুনিয়ার মানুষ, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, দুনিয়ার সকলে ক্ষতিগ্রস্ত। এই কথাটা বলে আল্লাহ রব্বুল আলামিন মক্কার কাফেরদেরকে আল্লাহ রব্বুল আলামিন দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। যখন আল্লাহর হাবিব তাওহীদের দাওয়াত দিতেন, কালিমার দাওয়াত দিতেন, তখন মক্কার লোকেরা বলতো, খাসিরা মুহাম্মদ, মুহাম্মদ ক্ষতিগ্রস্ত। এই মুহাম্মদের ধর্ম গ্রহণ করে আবু বকর 6টা দোকানের মালিক ছিল, সবগুলো দোকান সেই ইসলাম ধর্মের পিছনে সে শেষ করে দিল। এখন সে সালার চট চট পরিধান করে স্বাভাবিক জীবন যাপন করে। খাসিরা মুহাম্মদ, মুহাম্মদ ক্ষতিগ্রস্ত, তার ধর্ম অনুসারী যারা তারাও ক্ষতিগ্রস্ত। আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত কাফের মুশরিক ইহুদ নাসারাদেরকে দাঁত ভাঙ্গার জবাব দিয়ে বলেন, না না না, মুহাম্মদ ক্ষতিগ্রস্ত নয়, মুহাম্মদের অনুসারীরা ক্ষতিগ্রস্ত নয়। ইন্নাল ইনসানা লাফি খুসর, সারা জগতের সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। আল ইনসান, এই আলিফ লামকে আলিফ লাম ইস্তিগরাকি বলা হয়, ওলামায়ে কেরাম বুঝে ফেলছে, কোনো ফর্দকে বাদ দেওয়া হয়নি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত।
এই সূরাটা বড় দামি সূরা। ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোরআনুল কারীমের ভিতরে যদি কোনো সূরা নাজিল না করে শুধুমাত্র একটা সূরা সূরাতুল আসর আল্লাহ তাআলা নাজিল করতেন, একটা সূরাই মানব জাতির হেদায়েতের জন্য এনাফ, যথেষ্ট ছিল। সূরা জোরে বলেন সুবহানাল্লাহ। সূরাতুল আসর হলো 30 পারা কোরআনের মেমোরি কার্ড। 30 পারা কোরআনে যা আছে সূরাতুল আসরে তা আছে। আল্লাহ বলেন সারা জগতের মানুষ ক্ষতিগ্রস্ত, তবে কিন্তু যাদের ভেতরে চারটা গুণ থাকবে তারা ক্ষতিগ্রস্ত নয়। কয় গুণ? জোরে বলেন কয় গুণ? চার গুণ যাদের ভেতরে থাকবে এরা ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার তারা ক্ষতিগ্রস্ত নয়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ইমানদার তারা ক্ষতিগ্রস্ত নয়। শুধু ইমানটাই ক্ষতি থেকে মুক্তির জন্য যথেষ্ট নয়। ওয়া আমিলুস সলিহাত, যাদের ভিতরে ইমানের পাশাপাশি নেক আমল থাকবে তারাও ক্ষতিগ্রস্ত নয়। শুধু নিজে নিজে নেক আমল করলেই ক্ষতি থেকে মুক্তির জন্য যথেষ্ট নয়। ওয়াতাওয়াসাউ বিল হক, তাওয়াসি বিল হক, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করতে হবে। এই নেক আমলের দিকে মানুষকে আহ্বান করতে হবে। এক কথায় তবলিগের মেহনত করতে হবে, দাওয়াত দিতে হবে। দাওয়াতের মেহনত করা এটা এই সূরার ভিতরে রেসালাতের দায়িত্ব। এই আল্লাহ রাব্বুল আলামিন রেসালাতের কথা এই সূরাতে আলোচনা করেছে। ইমানদার হতে হবে, আমলে সলেহা করতে হবে, মানুষকেও ইমানের দিকে, ভালো আমলের দিকে, নেক আমলের দিকে দাওয়াত দিতে হবে। আর মানুষকে তবলিগের মেহনতের দিকে দাওয়াত দিতে গিয়ে দেখা যাবে মানুষের থেকে কটু কথা আসবে, মানুষ থেকে খারাপ ভাষা আসবে, তখন ওয়াতাওয়াসাউ বিস সবর, সবরের ধৈর্যের পরিচয় দিতে। মোহতারাম হাজরিন, তাইলে তাওহীদ, রিসালাত, আখিরাত, এই তিনটা বিষয় সূরাতুল আসরের মধ্যে আল্লাহ আলোচনা করেছে। এই জন্য আমরা নিজেরা ইমানদার হব, নেক আমল করব, মানুষকে নেক আমলের দিকে ডাকবো, দাওয়াতে তাবলীগের মেহনত করব। তবে দাওয়াতে তাবলীগের মেহনত করব ওলামায়ে কেরামের দিক নির্দেশনায়, ইহুদ নাসারাদের দালালদের সাথে নয়, ইহুদ নাসারাদের দালালদের সাথে নয়। এই মাওলানা সাদ সাহেব জেনার আলোচনা শোনার জন্য, দোয়ায় মোনাজাতে শরীক হওয়ার জন্য ওলামায়ে কেরাম এক সময় কাঙ্ক্ষিত থাকতেন, কিন্তু যখন দেখা গেল সে ইহুদি নাসারাদের দালালি করেন, মাওলানা সাদ সাহেব কোরআন হাদিস বিপক্ষে এমন কিছু বক্তব্য দিয়েছে যে এই সমস্ত বক্তব্য আলোচনাগুলো কোরআনের সাথে সাংঘর্ষিক হয়, হাদিসের সাথে সাংঘর্ষিক হয়, তখনই হক্কানি ওলামায়ে কেরাম তার লুকমা দিয়েছে। অতএব যদি কেউ নামাজে ভুল করে, ইমাম সাহেব নামাজে ভুল করে, লুকমা দেওয়া এটা কোনো অপরাধের কারণ নয়, বরঞ্চ লুকমা দেওয়া জরুরি, লুকমা দেওয়া এটা আবশ্যকীয়। এজন্য ওলামায়ে কেরাম মাওলানা সাদ সাহেবকে লোকমা দিয়েছেন, সে লোকমা মানে না, লোকমা না মেনে সে তার ওই আমিরত্বকে ঠিক রাখার জন্য আজকে সারা পৃথিবীতে দাওয়াত তবলিগের ভেতরে একটা আগুন ধরায় রেখেছে। আমার ভাইরা, ওই আগুনটা নিবানোর জন্য বেশি লাগে না, এই এক মিনিটের জন্য যদি সে লাইফে আসে আর সারা জগতের মানুষকে বলে দেয় আমার আমিরত্বর দরকার নেই, আমি সুরাই নেজামের অনুযায়ী আমি দাওয়াত তবলিগের মেহনতের ভিতরে আছি, আমাকে যেই কাজে লাগাবে আমি সেই কাজে থাকবে, আমি আমিরত্বর দরকার নাই, আমি ওলামাই কেরামের সাথে আছি। তাহলে সারা পৃথিবীর ওই দাওয়াত তবলিগের আগুনটা নিভতে একটা মিনিট সময় লাগবে। কথা ঠিক না বেঠিক করে বলেন? এর জন্য ওলামাই কেরামের দায়িত্ব হলো যখন বাতিল যেই রূপ নিয়ে আসে ওই বাতিলকে প্রতিহত করা। এই জন্যই ভাইয়েরা আমার, ওলামাই কেরাম আজকে আদিয়াবাদ ইউনিয়নের ওলামাই কেরাম, হক্কানি ওলামাই কেরাম, ওলামা পরিষদ, ওনারা আপনাদেরকে হক্কানি আলেমদের জবান থেকে হক কথাগুলো শোনানোর জন্য আজকের এই বিশাল আয়োজন করেছেন। এই আয়োজনে আপনারা খুশি না বেজার কি বলেন? এই আয়োজন প্রতি বছর হোক কিনা আমরা চাই কি চাই না কি বলেন? আমার ভাইরা, এই জন্য এই মাহফিলকে ওলামা পরিষদকে সাধুবাদ জানাই, ওনারা যেন এই ওলামা পরিষদের উদ্যোগে প্রতি বছর এবং বিশাল মাহফিল করে ও জনসাধারণকে হক কথাগুলো শোনাতে পারেন। আল্লাহ তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা।